স্যার,
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me. Don't show. Don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছি না আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো?
আমি বলি দক্ষিণপন্থী রাজনৈতিক নেতারা কুকথা বলতেই ভালোবাসেন। তৃণমূল দল বলুন, বিজেপি দল বলুন, অন্যান্য রাজ্য যারা চূড়ান্ত দক্ষিণপন্থী দল, তারা এই ধরনের আচরণ করতেই পছন্দ করেন বেশি। সাধারণ মানুষ টানুষ তারা ভাবেন না, তারা জানেন আমরা দুর্নীতির টাকা আছে, সেই টাকা দিয়ে গুন্ডা প্রয়োগ করে মানুষকে ভয়ভীতি দেখিয়ে ভোট পাবো, এটাই তাদের নীতি। আমি কে ওকে পরামর্শ দেওয়ার? আমি সৃজনকে, দীপ্সিতাকে পরামর্শ দিতে পারি, ওকে না।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। সাম্প্রতিককালে যে ভিডিও আমাদের সামনে এসেছে তা নিঃসন্দেহে চমকে দেয়।
স্যার, আমি আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, এই মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার,
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me. Don't show. Don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছি না আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো? কি ভাবেন, কি স্ট্যান্ডার্ডে ভাবেন?
একজন মহিলা সাংবাদিকের সঙ্গে বর্ষিয়ান সাংসদ কল্যাণ ব্যানার্জি যে অভব্য আচরণ তা কতটা কষ্ট দেয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, তা আমরা জেনে নেব। দাদা, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। কল্যাণ ব্যানার্জি যে ভিডিও সামনে এসছে তা আপনাকে কতটা কষ্ট দেয়, একজন সাংবাদিকের সঙ্গে এই ধরনের আচরণ?
দেখুন, এই প্রশ্নগুলো এতটাই নিছক ব্যক্তিগত প্রশ্ন না, এ নিয়ে জবাব দেওয়া জবাব দেওয়াটাও আমার মনে হয় সমীচীন নয়। প্রত্যেক মানুষের একটা নিজস্ব ভাবধারা আছে, নিজস্ব কৃষ্টি আছে, রাজনৈতিক দর্শন আছে, তার ভিত্তিতে সে আচরণ করে, এর বাইরে তো কিছু বলা যাবে না। এবং দক্ষিণপন্থী রাজনৈতিক দলগুলো দেখবেন যে তারা যত বেশি অসভ্যতা করতে পারবে, যত বেশি অকারণ বিতর্ক তৈরি করতে পারবে, ততই তারা মনে করেন তারা মানুষের মধ্যে বেঁচে থাকতে পারেন, কারণ নির্দিষ্ট কর্মসূচি নেই তো, সেই জন্যই মনে হয়।
মানে উনি তো একজন সাংসদ এবং আপনিও একজন সাংসদ ছিলেন, ওনার থেকে এই ব্যবহার কি আশা করা যায়?
সে যারা আশা করতে পারেন না তারা বলবেন, আমি তো বারবার বলি এসব ব্যক্তিগত প্রশ্ন, তবে হ্যাঁ, প্রত্যেক মানুষের একটা নিজস্ব ন্যূনতম ভব্য আচরণ থাকা দরকার সব মানুষের প্রতি।
কালকে রবীন্দ্রদেব বাবু বলছিলেন যে উনি এর আগেও বুদ্ধদেব বাবুকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছিলেন।
আবার বলবো, কে কি বলেছেন তা নিয়ে আমি মন্তব্য করি না। রবীন্দ্রনাথ বাবু বলেছেন, তার কথা তিনি বলেছেন। আমি বলি দক্ষিণপন্থী রাজনৈতিক নেতারা কুকথা বলতেই ভালোবাসেন। সে আপনি দেখুন, তৃণমূল দল বলুন, বিজেপি দল বলুন, অন্যান্য রাজ্য যারা চূড়ান্ত দক্ষিণপন্থী দল, তারা এই ধরনের আচরণ করতেই পছন্দ করেন বেশি।
এই ধরনের আচরণ করার পর তারা কি একবারও ভাবছে না যে সাধারণ মানুষের ওপর কী ধরনের প্রভাব পড়ছে?
সাধারণ মানুষ টানুষ তারা ভাবেন না, তারা জানেন আমরা দুর্নীতির টাকা আছে, সেই টাকা দিয়ে গুন্ডা প্রয়োগ করে মানুষকে ভয়ভীতি দেখিয়ে ভোট পাবো, এটাই তাদের নীতি।
এর আগেও দেখা গেছে যে অভিজিৎ গাঙ্গুলি বিচার, যে প্রাক্তন বিচারপতি, তাকে ব্যক্তিগত স্তরে গিয়ে আক্রমণ করা হয়েছে, কেন তার বউ ছেড়ে চলে গেছে।
আবারও বলি, আমি ঠিক এই সমস্ত প্রশ্নের জবাব দিতে চাই না। আমি কি করবো আমার আচরণ দিয়ে আপনারা বিচার করেন, অন্য লোকে কি করছেন তার, আমি কি কারো গার্ডিয়ান নাকি? কেউ কারো গার্ডিয়ান হতে পারে না। তবে সমাজ জীবন থেকে প্রত্যেক মানুষকে সচেতন হয়ে তাদের সিদ্ধান্ত প্রয়োগ করা উচিত এই সমস্ত ঘটনা দেখে।
তিনি বলছেন যে বিচারালয়ে দাঁড়িয়ে কে কতটা ইংলিশ বলতে পারে সেই দিয়ে কি সত্যি যোগ্যতার মানে মাপকাঠিরা বিচার করা যায়, আপনার কি মনে হয়?
না, আমাদের দেশে বিশেষ করে পশ্চিমবঙ্গের বুকে একদল মানুষ মনে করেন যে ইংরেজি বলতে না পারলে তিনি বোধহয় শিক্ষিত নন। ইংরেজি বলাটাকে অনেকে মনে করেন যে খুব বড় গুণ। আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি, বিভিন্ন সভায় যখন আমাকে ডাকা হয়, আমি তো বাংলাতেই কথা বলি, তখন অনেকে ফিসফিস করে বলেন যে কেন ইংরেজিতে বলতে পারতেন তো। আমি এই নিজস্ব আত্মমর্যাদা বোধ থাকলে বাংলার বুকে দাঁড়িয়ে যখন আমি কোনো কথা বলি তখন বাংলাতে বলাটাই হচ্ছে স্বাভাবিক রীতি। সেটা শুধু ভাষার প্রতি ভালোবাসা নয়, সেটাকে নিজের প্রতি সম্মাননাও আমি মনে করি। আমি বহু রাজ্যে যাই বহু মিটিং করতে, ভারতবর্ষে এমন কোনো রাজ্য নেই যেখানে মিটিং করতে আমাকে যেতে হয়নি। আমি সব জায়গায় দেখেছি তারা কিন্তু তাদের স্থানীয় ভাষাকে গুরুত্ব দেন, ভালোবাসেন। কিন্তু আমাদের এই দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গের একাংশ মানুষের ধারণা যে যত ভুলভাল ইংরেজি বলুন না কেন তবে ইংরেজি বলতে হবে। এ প্রসঙ্গে আমি উৎপল দত্তের একটি কাহিনী শুধু আমার বারবার মনে আসে, আমি বলতে পারি। উৎপল দত্ত তো অসাধারণ ভালো ইংরেজি বলতে পারতেন, যেমন তার বাংলার উপরেও প্রবল দক্ষতা ছিল। এমন বহু মানুষকে আমি দেখেছি যারা বাংলা ইংরেজি ভাষাতে সমান দক্ষ, কিন্তু বাংলাটাকেই তারা ব্যবহার করেন। একটি অনুষ্ঠানে বোধহয় দূরদর্শনে একটি অনুষ্ঠানে যে ঘোষিকা তিনি ইংরেজিতে ঘোষণা করছিলেন, উৎপল দত্ত উঠে বলেছিলেন যে আমরা মনে হচ্ছে না কলকাতার বুকে বসে কোনো অনুষ্ঠান করছি, আর যিনি ঘোষিকা তার ভুলভাল ইংরেজি উচ্চারণ আমাদের শুনতে হচ্ছে।
যেমন এই ভুলভাল সংস্কৃত উচ্চারণ, আদৌ উচ্চারণ করতে পারে তবু অং বং চং বললে ওই লোকে বললে বা পেন নাম করি অঞ্জলি দিই, এই সমস্ত ভ্রান্ত যুগ যুগ ধরে সঞ্চিত যে ভ্রান্ত ধারণা, তাতেই আমরা লালিত হই, সেটাকেই আমরা আমাদের সেন্টিমেন্ট মনে করি। কিন্তু যেটা সঠিক, যেটা যুক্তিসঙ্গত, যেটা হওয়া উচিত, সেই আচরণটা করতে আমরা ভয় পাই অনেকেই। এটা আমাদের দুর্বলতা।
কল্যাণ ব্যানার্জি তো শুধু সাংসদ নন, উনি একজন আইনজীবীও এবং আপনিও একজন আইনজীবী, মানে আপনাদের অসংখ্য ডুয়াল আছে। কোথাও গিয়ে কি মনে হয় ওনার এই ধরনের আচরণের রেশ আপনাদের গায়ে এসে লাগতে পারে?
প্লিজ আমাকে এইসব প্রশ্ন করবেন না, আমি এ প্রশ্নের জবাব দেবো না। এটা কোনো ব্যক্তিগত ব্যাপার, ওর ব্যাপার, ওর আচরণ নিয়ে আমি বলার কি? উনি যদি বলেন উনি কি আমার গার্ডিয়ান, আমি কি জবাব দেবো? ওর আচরণটা ওকে জিজ্ঞাসা করবেন বা ওর সহকর্মীদের জিজ্ঞাসা করবেন, ওর দলের যারা আছেন, আমাকে না।
আমরা এতক্ষণ মানে প্রবীণ রাজনীতিবিদ কল্যাণ ব্যানার্জিকে কথা বলছিলাম, এদিকে তরুণ রাজনীতিবিদ দেবাংশু যে একজন বিজেপি মহিলা প্রার্থীকে ব্যক্তিগত আক্রমণ করছেন যে তিনি স্বাস্থ্যসাথী পেতেন, তার বিভিন্ন পার্সোনাল ডিটেলস সে ফেসবুকে পোস্ট করেছে, মানে কিভাবে দেখছেন এই বিষয়টা?
আবারও বলি, এরা সকলেই কিন্তু দক্ষিণপন্থী রাজনীতির সৃষ্টি। ওদের রাজনীতি কোনো দর্শন ভিত্তিক হয় না, সেই জন্যে ওদের রাজনীতি সবসময় আচরণটি চলে যায় ব্যক্তিভিত্তিক, অসত্য তথ্য যেসবগুলো ওরা খুব পারদর্শী। সেই জন্যই আপনি যার নাম করলেন তিনি, আমি তো মাঝে মাঝে শুনি উনি বহু জায়গায় এরকম তথ্যহীন ভুলভাল কথা বলেন, তো সেটা ওনারা ভাবেন বললে পরে তো মিডিয়া তাদের কথা প্রচার করে, সেজন্য মনে করেন এটা ঠিক। দক্ষিণপন্থী রাজনীতিতে কোনো দার্শনিক শিক্ষা হয় না, সেই জন্যই ভুলগুলো হয়। তার মানে বামপন্থী রাজনীতি অনেক সময় অনেকে এটা করেন, ভুল করে করেন, কিন্তু তারা সঙ্গে সঙ্গে সমালোচিত হন, তারা নিন্দিত হন, তারা বহিষ্কৃত হন। এক ঘটনা বামপন্থী রাজনীতিতে হয়, সেটা ওদের ক্ষেত্রে হয় না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
আপনার কি মনে হয় তরুণ রাজনীতিবিদ যারা আসছে নতুন, তাদের কি আরও দায়িত্বশীল হওয়া উচিত?
সব মানুষেরই দায়িত্বশীল। রাজনীতিতে যদি তুমি অংশগ্রহণ করো, রাজনীতি হচ্ছে কিন্তু প্রকৃতপক্ষে একটা সমাজ সেবামূলক কাজ, রাজনীতি কিন্তু ধান্দার কাজ না। যদি কেউ মনে করে আমি রাজনীতিতে যাচ্ছি আমার ধান্দা করবো বলে, আমার যে নেতা সেই নেতা যখন এত ধান্দা করে টাকা পেয়েছেন তাহলে আমিও সেই ওইভাবে ধান্দায় টাকা পাবো, এই দৃষ্টিকোণ থেকে যারা আসেন তাদের আচরণের মধ্যে প্রায়শই এই ধরনের ভ্রান্তি দেখা যায়। আর যারা সেবার জন্য আসেন, কেন এই তরুণ প্রজন্মের দেখুন না, এই আমাদের দীপ্সিতা, সৃজন, সায়ন, সব্যসাচী বা নীলাঞ্জন, মীনাক্ষী, এরা তো নতুন প্রজন্মের, আমাদের তো বাদ দিন, আমরা তো বিগত প্রজন্মের। আমরা রাজনীতি যখন করেছি তখন আমরা এটাই শিখেছি যে মানুষের সঙ্গে ভদ্র আচরণ করাটা প্রাথমিক।
একজন মানুষকে তোমাকে তার সঙ্গে তোমার আলাপ আলোচনা করার মতো পরিবেশ তৈরি করতে হবে, তারপর তাকে তোমার দর্শন বোঝাতে হবে। এটা সময় সাপেক্ষ। সেটা আমরা শিখেছি, আমাদের ভালো লাগে যে এই প্রজন্মের যারা, তারাও সেটাকে অনুসরণ করছে বা সেখান থেকে আরও হয়তো নিজেদের উন্নত করার চেষ্টা করছে। এই বামপন্থী রাজনৈতিক আদর্শে প্রাণিত তরুণ এবং দক্ষিণপন্থী আদর্শে প্রাণিত তরুণ, এই দুটো যদি পাশাপাশি তুলনা করেন তাহলেই পার্থক্যটা বোঝা যাবে।
তরুণ তুর্কি দেবাংশু ভট্টাচার্যকে আপনি কি পরামর্শ দেবেন?
না না, আমি কে ওকে পরামর্শ দেওয়ার? আমি সৃজনকে, দীপ্সিতাকে পরামর্শ দিতে পারি, ওকে না।
কিন্তু ও তো তরুণ প্রজন্মেই আসছে রাজনীতিতে।
আসছে না তরুণ প্রজন্মে। ও যে দক্ষিণপন্থী রাজনীতির একজন শরিক, বামপন্থী ভাবাদর্শের যে মূল ভাবনা চিন্তা সে ধারে কাছে পৌঁছতে পারবে না, তাই কি পরামর্শ দেবো আমি? তা ছাত্র রাজনীতিটাই তৈরি হচ্ছে তো অসত্য, দুর্নীতি, গুন্ডামি, এ এই পরিবেশে লালিত পালিত হয়ে তিনি আসছেন, সুতরাং তাকে আমি কি পরামর্শ দেব?
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
শেষ প্রশ্ন, কালকে সেলিমদা বলছিলেন যে দীপ্সিতা দি এবং সৃজনদার বিরুদ্ধে যদি নওশাদ প্রার্থী দেয় তাহলে সেই জোট রাখবে কিনা সেলিমদাকে ভাবতে হবে। আপনার এই মুহূর্তে নওশাদের থেকে কি এক্সপেকটেশন?
না না, আমার শুধু নওশাদের কাছ থেকে না, আমি সবাইকে আবেদন করি যে আজকে ভারতবর্ষের বুকে সবচেয়ে বড় বিপদ হচ্ছে বিজেপি এবং আরএসএস, আর আরএসএস দ্বারা পরিচালিত রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল। ভারতবর্ষে যদি গণতন্ত্রকে রক্ষা করতে হয়, যে গণতন্ত্র অনেক লড়াইয়ের মধ্য দিয়ে আমরা পেয়েছি, ধারাবাহিকভাবে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দুশো বছরের একটানা লড়াই, যে লড়াইয়ের পরিণতি হচ্ছে ভারতবর্ষের সংবিধান। সেই সংবিধানকে যদি টিকিয়ে রাখতে হয়, সংবিধানের যদি মর্যাদাকে রক্ষা করতে হয়, তাহলে সমস্ত সুস্থ চিন্তার মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে আরএসএস প্রাণিত রাজনৈতিক দলগুলির বিরুদ্ধে। আরএসএস চিরকাল ব্রিটিশের সেবা করে এসেছেন, ব্রিটিশের দালালি করেছে, তারা ভারতবর্ষকে চেয়েছিলেন হিন্দু রাষ্ট্র করতে, ব্যর্থ হয়েছেন। গান্ধী হত্যার মধ্য দিয়ে তারা স্বাধীনতা উত্তর ভারতবর্ষে যাত্রা শুরু করেছেন। যে দল নাথুরাম গডসেকে মালা দেয়, যে দল সাভারকারকে মালা দেয়, সেই দলের অনুপ্রেরণায় যারা কাজ করছেন তাদের বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি বলি সমস্ত মানুষকে, দেশের মঙ্গলের জন্য। যেমন আমরা ব্রিটিশের বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করতে চেষ্টা করেছিলাম, কিন্তু আরএসএস জাতীয় লোকেদের পারিনি। তো এইরকম আমাদের চেষ্টা করতে হবে, হয়তো আমরা কিছু লোককে পাবো না, কিন্তু যত বেশি মানুষকে পারি তাদের ঐক্যবদ্ধ করা, এটাই হচ্ছে একমাত্র আমার আবেদন সবার কাছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।